আর এবার চলে যাবো মুর্শিদাবাদের খড়গ্রামের দিকে। সেখানে জমি নিয়ে বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, যার জেরে চললো গুলি, গুলিবিদ্ধ চারজন। লোকসভা নির্বাচনের আগেই ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের খড়গ্রাম। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত খড়গ্রাম, জমি নিয়ে বিবাদ, যার জেরে চলল গুলি, গুলিবিদ্ধ হয় চারজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠল খড়গ্রাম। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের সাদল এলাকায় পথে যাতায়াতের জন্য দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আর তাতেই চলল গুলি। জমি সংক্রান্ত বিবাদের জেরেই ঘটে এই ঘটনা। মুর্শিদাবাদের খড়গ্রামের সাদল গ্রাম পঞ্চায়েত এলাকায় জল ট্যাঙ্কি বসানো নিয়ে সাদল গ্রাম পঞ্চায়েত সদস্যের সঙ্গে প্রতিবেশীদের দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সোমবার বিকেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষের জেরে চলল গুলি, গুলিবিদ্ধ হয় চারজন। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে প্রথমে খড়গ্রাম গ্রামীণ হাসপাতাল নিয়ে যায়। তাদের অবস্থার অবনতি ঘটলে তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
বলছি, কে উদ্ধার করলো? কে উদ্ধার করলো আপনাকে?
থানার ওসি বাবু, উনি ভালো, উনি না গেলে আমি মার্ডার হয়ে যেতাম। মসজিদের মধ্যে নামাজ পড়ছিলাম, আসরের নামাজ। ওই মুহূর্তে একবার 10-15 জন ওরা গিয়ে, হ্যাঁ, নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব ফুলি দিয়েছে মেরে, সব বন্দুকে, বাঁশে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে নিয়ে এলো আপনাকে? কে নিয়ে এলো?
আপনার থানার ওসি বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম সামিরুল শেখ।
কতজন আহত হয়েছেন? কতজন?
আমরা ছ সাতজন আহত হয়েছি, ছজন আহত হয়েছি। একটা জায়গা নিয়ে নদীর বাঁধ, যেটা আমরা জায়গা কিনেছি, বাবস্ত বাড়ি আমাদের, সেই দাগ বাঁধে ওপর একটা দাগে নদীর বাঁধ যায়। সেই দাগটা ডুপ্লিকেটি করে একজন ব্যক্তি কিনে নেয় আমাদেরকে অসুবিধা ফেলার জন্য, যেহেতু আমাদের সেখানে বসতি বাড়ি আছে আর সেটাতে নদীর বাঁধ গেলছে, জনগণ সে রাস্তাটা ব্যবহার করছে এখন বর্তমান। সেই জায়গাটা ডুপ্লিকেটি করে ওই ব্যক্তি কিনে, তার নাম হচ্ছে লাটু। এই কথাটা নিয়ে ঝামড়াঝাটি হয়, মুখামুখি হয়, গালাগালি হয়। সেখানে মুখামুখি করতে করতে লাটু আর হাঁটু শেখ দুজন মিলে দুখান নলা বন্দুক নিয়ে এসে গুলি করতে লাগে। আমরা সবাই ভয়ে পালিয়ে আসি। তার পাশাপাশি সারুল আর কবি ওরা দুজন মিলে গুলি করতে লাগে। আমাদের লোকগুলো সব নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বাইরে এসেছিলাম, এদেরকে সবকে আবার গুলি লাগে।
ক রাউন্ড গুলি চলেছে?
গুলি মোটামুটি আপনি 17-18 রাউন্ড গুলি লেগেছে।
কি বন্দুক?
সব দুনলা, একটা একটা এক নলা আর চারখানা দুনলা।
সররা গুলি নাকি?
না, গুলি বহুত শব্দ হচ্ছে, আর গুলি আবার বেরিয়ে চলে এসে মানুষকে সব লেগে যাচ্ছে, সব খামো গেছে।
আপনার নাম কি?
আমার নাম সামিরুল শেখ। আমি মসজিদে নামাজ পড়ছিলাম, নামাজ পড়ে বেরোলাম, ওরা সবাই মিলে ঢুকে গিয়ে আমাকে মার্ডার করতে ঢুকে গিয়ে দেখেন কীভাবে মেরেছে, এই দেখেন।
এই কীভাবে মেরেছে দেখুন কীভাবে।
ঝামেলাটা হচ্ছে এই ধরেন এই ছেলেটার সাথে মারামারি, আমি ছাড়া ছিলাম, ছাড়া ছাড়া আমাকে লাঠি ধরে বন্দুকে বেড়েছে মাথায়। সারুল এখানে সারুল বেড়াইছে, এখানে লাটু বন্দুকে বেড়াইছে, আর এখানে কবি বন্দুকে বেড়াইছে।
কি ঝামেলাটা কি নিয়ে?
তিনজনের কাছে বন্দুক ছিল, বন্দুকে বেড়াইছে।
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি
ঝামেলাটা হলো জাগালে সন্ধ্যা ওই ছেলেটার সাথে,
জাগালে ঝামেলা।
জাগালি?
আর আমি সাধারণ মানুষ ছাড়া ছিলাম।
কারা মেরেছে, নাম কি?
ওইটার নাম বলে দিলাম লাটু, সারুল, কবি আর ই কি বল লাটু ব্যাটার না রয়েল।
বলছি ওরা কোন দল করে?
চারজন।
আর দল একটাই, টিএমসি দল।
দল একটাই, সিএমসি দল সবাই একটাই,
আপনারা
টিএমসি।
আমরা
টিএমসি?
আমরা টিএমসি।
সিএমসি।
ঠিক আছে,
আপনার নাম?
আমার নাম মুমতাজ শেখ।
স্যার আমি বলছি।
বলুন কি হয়েছিল?
ওই আমরা নামাজ পড়তে গেলাম ওই কেরালা 4টার সময় একটা জাগালের ঘটনা। তা ওই নামাজ পড়ে বাড়ি পালিয়ে যাবো, তা ওরা লাগিয়ে দিলে কাজিয়া ঝামেলা।
কারা কারা
লাটুতে আর সারলে বন্দুক, দুলালা বন্দুক নিয়ে গুলি করে।
কাকে আপনার গুলি লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেহের শেখ।